ছেলেদের গেঞ্জি কেটে ছেলেদের জাঙ্গিয়া কীভাবে বানাবেন দেখে নিন। যদি বাড়িতে প্যান্ট থাকে বা কোনো জিন্স থাকে তাহলে সেটা কোমরটা মেপে নেবেন। মেপে নেওয়ার পর গেঞ্জিটাকে সমান করে কাটবেন। কাটার পর ওপরের দিকটা এলাস্টিক লাগানোর জন্য ওপরে হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চি ছেড়ে এক ইঞ্চি মতন দাগ দিয়ে দেবেন, মানে হিসেব মতন দুই ইঞ্চি দাগ দেওয়ার পর এটাকে সমান করে চার ভাঁজ করে কেটে নেবেন। চার ভাঁজ করে কেটে নেওয়ার পর
প্যান্টের কোমরের মাপ যদি বিয়াল্লিশ থাকে তাহলে আরও দুই ইঞ্চি এক্সট্রা ধরতে হবে। তাহলে দুই ইঞ্চি এক্সট্রা ধরে চার ভাঁজ করলে এটা এক ভাঁজের হবে এগারো, মানে চার এগারো চুয়াল্লিশ, টোটাল বিয়াল্লিশ আর দুই ইঞ্চি এক্সট্রা চুয়াল্লিশ ইঞ্চি। এবার আমি লম্বার মাপ ষোলো রাখছি, মানে ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চি হলে এক ইঞ্চি হবে সেলাইয়ের জন্য আর পনেরো ইঞ্চি লম্বা থাকবে। এইভাবে জিনিসটা ওপরটা এলাস্টিক থাকবে এবং তলাটা মুড়ে যাবে। এবারে একটা পার্ট আমি ভাঁজ করে নিলাম, ভাঁজ করে একটু গোলাকারে কেটে নিলাম দুই ইঞ্চির মতন। গোলা আকারে কেটে নিয়ে একই মাপের আর একটা কাটলাম, কেটে এবার সামনের পাটটা আমি আর একটু পাঁচ ইঞ্চি ওপরে তুলে দিলাম। পাঁচ ইঞ্চি ওপরে তুলে একটু যেমন ব্লাউজের পিঠ কাটা হয় সেভাবে কেটে নিলাম। এবার এখানটা আমি কাপড় জুড়ে দেবো। দেখুন এইভাবে একটা কাপড় বসিয়ে দেবো। তারপর ওপরটা ইলাস্টিক বসবে, পেছনটা সামনেটা সেলাই হবে আর এই ছোটো কাপড়টা সেলাই হবে, তলাটা মুড়ে যাবে। তাহলেই আমার মোটামুটি জাঙ্গিয়া রেডি। আমি একটা কাপড়কে এইভাবে কেটে নিয়েছি। এটা দুটো কাপড়কে আমি কাটবো এইভাবেই। দুটো কাপড়কে একসঙ্গে জয়েন্ট দেবো। জয়েন্ট দিয়ে পেছনের পাটটার উপরে সামনের পাটটা আমি ফেলবো। দেখুন এইভাবে ঠিক ফেলবো। ফেলার পর এই যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমি সেলাই করে নেবো। সেলাই করে বসিয়ে দেবো। ঠিক এইভাবে হবে। এবার আমি চারদিক সেলাই করে নেবো। সেলাই করলেই আমার জাঙ্গিয়া রেডি হয়ে যাবে। দেখুন আমার জাঙ্গিয়া রেডি হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে জাঙ্গিয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।